বার্লো চক্রের মধ্যে কি হয়, আমাদের একটি কাঠের পাটাতন থাকে এবং সেই কাঠের পাটাতনের মধ্যে আমরা একটি অশ্বক্ষুরাকৃতির চুম্বককে রাখি এবং এই যে অশ্বক্ষুরাকৃতির চুম্বক, তার যে ইউ এর মতো শেপ, তার মাঝখানে একটা পাত্রের মধ্যে রাখা থাকে কিছুটা পারদ। ওকে, এক্ষেত্রে পারদ কেন রাখছি? কারণ পারদ কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে। এবার এই যে কাঠের পাটাতন, তার উপরে আমরা একটি দণ্ডের সাহায্যে বা একটি স্ট্যান্ডের সাহায্যে একটি চক্রকে লাগিয়ে দিই এবং এই চক্রটি কিরকম থাকে, এই চক্রটি অনেকগুলো কাটা কাটা দাঁত থাকে এবং এর একটি দাঁত এই যে আমাদের অশ্বক্ষুরাকৃতির চুম্বক, তার মাঝে রাখা যে পারদ ছিল তার সঙ্গে টাচ করা অবস্থায় থাকে। এবার এর মধ্য দিয়ে যদি এখন আমরা তড়িৎ প্রবাহ করি, দেখো তড়িৎ প্রবাহ করার জন্য এখানে কতগুলো স্ক্রুও রাখা থাকে এবং এই ক্ষেত্রে আমাদের যে পুরো বর্তনীটি, পুরো বর্তনীটি কিন্তু তার দিয়ে লাগানো থাকে না, কারণ আমরা কি জানি তড়িৎ কখন প্রবাহিত হবে, তড়িৎ প্রবাহিত হবে একমাত্র বদ্ধ বর্তনীতে, মুক্ত বর্তনীতে তড়িৎ প্রবাহিত হয় না। তাহলে এই ক্ষেত্রে পুরো বিষয়টা যদি তার দিয়ে যুক্ত না থাকে তাহলে পুরো বিষয়টি বদ্ধ বর্তনী কি করে হচ্ছে? এই ক্ষেত্রে আমাদের যে এই চক্রটি আমরা যুক্ত করেছি সেটা একটি পরিবাহী পদার্থ দিয়ে তৈরি করা হয় এবং আমাদের যে এই চক্রটি রয়েছে তার একটি দাঁত কি, তার একটি দাঁত পারদের সঙ্গে যুক্ত অবস্থায় থাকবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু একটি আমাদের কানেকশন তৈরি হচ্ছে এবং একটি বদ্ধ বর্তনী তৈরি হবে। এবার এর মধ্যে যদি আমরা এখন তড়িৎ প্রবাহিত করি, দেখা যাবে আমাদের যে এই বার্লো চক্রটি রয়েছে সেটা কিন্তু ঘুরতে থাকবে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.